আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বিন্দু, দেখতে পাচ্ছেন আজকে আমরা চলে আসছি জামালপুর সদর উপজেলা গোপালপুর গরুর হাটে। এখানে গরু হাটের পাশাপাশি এই অঞ্চলের হাট বাজারের কিছু অংশ আপনাদের দেখাবো এবং সামনে এক চাচার সাথে আমরা এখন কথা বলবো। চলেন কথা বলে দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ একশো ভালোই।
কই থেকে আইছেন আঙ্কেল?
আইসি তুলসীপুর।
তুলসীপুর থেকে?
হ্যাঁ।
আমি তুলসীপুর থেকে আসছি, এক এলাকার মানুষ আমরা।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
গরু কয়টা নিয়েছেন?
গরু আনছি দুইটা,
দুইটা নিয়েছেন। এটা আর কোনটা? আটটা বিক্রি করছে আর একটা বিক্রি, তার মানে দুইজন দুই জায়গায় আপনার আছেন।
আর না আর একটা বিক্রি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি দেশি জাতের নাকি?
দেশি দেশি সার
দেশি ষাঁড় গরু না? দাম কত যাচ্ছেন?
পঁচাশি।
পঁচাশি আপনি বলছেন, মানে কেনার জন্য কত বলছিল?
হ্যাঁ, এরা সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর বলতেছে।
টান দেন টান দেন,
তাহলে কত হলে বিক্রি করে দিবেন আপনি?
আশি নিচে বিক্রি করেন যাবো না তো।
ও, তাহলে আপনি লস হয়ে যাবে।
হুম, পালে
আপনি কি নিজের পালা গরু? ও, পালে গরু না? গরুর এমনি কি খাওয়ান, কি স্পেশাল কিছু খাওয়ান?
না, খালি খাদ্য
শুধু যে খাদ্য বসি, ওষুধ পাতি কিছু খাওয়ান?
ওষুধ পাতি যে হিট আছে মিস্টার আছে এনে দেই।
এগুলো দেন। এই গরুর শরীরে যে এগুলা দাগ, এগুলো কিসের?
এটা ভাইরাস, ভাইরাস না,
এগুলো ভাইরাস, এর জন্য সমস্যা হবে না গরু? মানে এটা কি ছোঁয়াচে না? যেমন এই যে প্রায় অনেক গরুর
এটা এটা ভাইরাস, এটা এটা আর আরও হবে না, খালি চামড়াতি
এটা শুধু চামড়াতেই হয়, তার মানে এটা কোনো ক্ষতি হয় না গরু।
না, এটা খালি চামড়া বিক্রি।
আচ্ছা, তাই তাতে আপনি গরু কতদিন ধরে পালেন?
গরু অনেক দিন ধরে বলতাছি।
অনেক দিন ধরে।
হুম,
তাতে কিরকম লাভ লাভবান হওয়া যায়?
হ্যাঁ, লাভ হয়।
মানে সামনে কি ইচ্ছা যে আপনি ই করবেন, খামার দেওয়ার ইচ্ছা আছে, নিয়ত আছে?
হ্যাঁ, নিয়ত আছে। হুম
আল্লাহ তাআলা আপনার নিয়ত কবুল করুক। যাক, তাহলে আপনি এটা সত্তর আশি হইলে বিক্রি করবেন, আর নিচে বিক্রি হলে আপনার লস হয়ে যাবে।
হুম, নেওয়া যাবে।
জি দর্শক দেখতে পাচ্ছেন, আঙ্কেল একটি গরু নিয়ে আসছে যা আশির নিচে বিক্রি হলে তার লস হয়ে যায়।
হুম,
আমরা দোয়া করি যে আঙ্কেল আশির উপরে বিক্রি করুক।
আচ্ছা।